কি অবস্থা, এখন কিন্তু বাজারে যাচ্ছি হাঁস কিনতে।
দেখতে পাচ্ছেন খ্যারের যে পালা, সেই খ্যারের পালার উপরে কিন্তু ডগটি শুয়ে আছে। সো গরমের দিনে এরা কিন্তু বালুর মধ্যে থাকে, আর শীতের দিনে এই যে খড় আছে এই খড়ের গাদার মধ্যে থাকে, কারণ খড়ের গাদার মধ্যে থাকলে পারে ঠান্ডাটা কম লাগে। সো আপনারা দেখতে পাচ্ছেন, তো বাসা থেকে বের হওয়ার পরে এই দৃশ্যটা ভালো লাগলো।
গুড ইভিনিং, বাসায় থেকে এই মুহূর্তে বাহিরে বের হলাম, সামনে যাই দেখি ট্রাক পাওয়া যায় নাকি।
তো হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি, বাজারের মধ্যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটি হাঁস, অর্থাৎ ডাক। সো ডাককে আজকে কিন্তু আমরা আর বললাম না, ডাকি ভাই কষ্ট পাবে। <laughs> তো আপনারা দেখতে পাচ্ছেন হাঁসটা ক্রয় করা হয়ে গেল। সো ডাকটি আমরা এখন সব কিছুই মোটামুটি রেডি করে ফেলবো, সমস্যা নাই, কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাকটি। সো ডাকটাকে বানতেছে ডাকি ভাই, হয়তো আর একটু কষ্ট পাইলো। সো আপনারা দেখতে পাচ্ছেন ডাকটা এখন কতটুকু ওজন আছে সেটা দেখা হবে। সো ডাকের ওজন তো মোটামুটি ভালোই হওয়ার কথা। সো ওজনে মাপ দেয়া হচ্ছে। ও হো, এই তো আপনারা এখন দেখবেন 1.5 কেজি, অর্থাৎ 1 কেজি 600 গ্রাম, 1.5 কেজিরও উপরে। সো ওজন মোটামুটি ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখলেন ডাকটি কেনা হলো, ডাকটি ভালো করে বেঁধে নিলাম। সো এখন চলে যাবে এটা কোথায় বললাম না। পোলোয়ার চাউল এবং হাঁসটা ছোটো ভাইয়ের কাছে পাঠিয়ে দিলাম, ও এখন কালটি মেরে চলে যাবে বাসায়। সো এখানে দেখতেছি বিভিন্ন রকম বাদাম, ভালো লাগলো কিন্তু কিনলাম না।
ওই পিচ্চিটা আমার ভবিষ্যতে বডিগার্ড হিসেবে কাজ করবে। সো এখন ওর ট্রেনিং করানো হবে।
দেখতে পাচ্ছেন খেলাধুলা করতেছে। এখন এই প্রজন্ম বডিগার্ড হিসেবে আছে, ভবিষ্যৎ প্রজন্মে ওই পিচ্চিটা থাকবে। বন্ধু লোক, আমার ডায়লগ কপি হয়ে গেছে, বুঝতে পারছেন? খুব ঝামেলার মধ্যে আছে। আমার এসব গোপন গোপন ডায়লগ মানুষ দিচ্ছে, ব্যাপার কি? এ যাই, তুই নার্সারির মতো ব্যবহার করিস না, এদিকে আয়।
2024 সালে সম্পূর্ণ বছরই নিরামিষ খেয়েছিলাম। সো এই বছরের প্রথমেই হাঁসের মাংসটা খাওয়া হলো। এরপরে আর সম্ভব হবে কি না জানি না, তবে আমার চয়েসে লিস্টে অ্যানিম্যাল ফুড নাই বললেই চলে। সো আমি ভেজিটেবল খাই, ভেজিটেবল আমার কাছে খুব ভালো লাগে, আর এটাই বেটার অপশন আমার চয়েস লিস্টের।